পুজোর আগে বিজেপিতে বড় ভাঙন, কাষ্ঠগড়া পঞ্চায়েতের সদস্যরা যোগ দিলেন তৃণমূলে। পুজোর ঠিক আগে বড় রাজনৈতিক ধাক্কা খেল বিজেপি। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত কাষ্ঠগড়া পঞ্চায়েত থেকে শেফালি হেমব্রম সহ বেশ কয়েকজন বিজেপি সদস্য আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই ঘটনাকে ঘিরে কাষ্ঠগড়া এলাকায় রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। আজকের এই যোগদান পর্বে রামপুরহাট বিধানসভার বিধায়ক তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন। শেফালি হেমব্রম পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে বিজেপির হয়ে এতদিন কাজ করেছিলেন। তার নেতৃত্বে দলের বেশ কিছু সদস্য তৃণমূলে যোগ দেন। এই যোগদানে বিজেপির শক্তিশালী অবস্থান হারালো বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
ছিলাম তখন।
হ্যাঁ, তারপরে কি কোনো অনাস্থা এনে প্রধান করা হয়েছে বা না সেই প্রধানই চলছে? এখন কতজন আছে সদস্য?
আমাদের সংখ্যাগোষ্ঠী 13 জন মেম্বারের মধ্যে আমরা কতজন? আমরা 6 জন। বিজেপি 4 জন, সিপিএম 3 জন, টিএমসি 6 জন।
মানে বিজেপি থেকে আসার পরে ছজন হয়েছে। তো এখন কি মানে বিজেপির প্রধান না তৃণমূলের প্রধান?
তৃণমূলের প্রধান।
তাহলে পঞ্চায়েতের এখন কি বোর্ড কারা মানে?
তৃণমূলের।
তৃণমূলের, মানে বিজেপি থেকে হাতছাড়া পঞ্চায়েত তৃণমূল হয়েছে। কি পঞ্চায়েতের রেজাল্ট কি ছিল, কি হলো?
পঞ্চায়েতের রেজাল্ট বলতে
আগে কত কার কত সিট ছিল, আর কত আসন ছিল, আর এখন টোটাল মোট সংখ্যা কত?
মনে নেই। মনে নেই।
কি নাম আপনার? নাম?
পিঙ্কি মণ্ডল।
এই ঘটনার ফলে পঞ্চায়েত এলাকায় বিজেপির শক্তি অনেকটাই দুর্বল হয়েছে বলে স্থানীয় মহলের মত। পুজোর আগে বিজেপির এই বড় ভাঙন তৃণমূল কংগ্রেসের জন্য বিশেষ প্রাপ্তি, বিশেষ করে যেখানে পঞ্চায়েত নির্বাচনের দামামা শোনা যাচ্ছে। স্থানীয় রাজনীতিতে ইতিমধ্যে এই যোগদান নিয়ে নানা আলোচনা শুরু হচ্ছে। বিশেষ করে তৃণমূলের এই পদক্ষেপে আগামী নির্বাচনে তাদের শক্তি যে বাড়বে তা এখনই নিশ্চিত করে বলা যায়।
এর আগে যিনি কাষ্ঠগড়া অঞ্চল পঞ্চায়েতের প্রধান ছিলেন তিনি যোগ দিয়েছেন, ঠিক এখানে যোগ দিয়েছে এবং এর আগে তার সঙ্গে একজন সদস্য যোগ দিয়েছে, আজকে আরেকজন সদস্য মানে যোগ দিয়েছে।
তাহলে অবস্থানটা কি হলো, সংখ্যাটা কি হলো স্যার ওখানে?
সংখ্যাটা আমাদের 6 হয়েছে,
13-র মধ্যে 6।
13-র মধ্যে 6 হয়েছে।
তৃণমূল একক সংখ্যাগরিষ্ঠ হয়েছে, একক সংখ্যাগরিষ্ঠ হয়েছে।
আচ্ছা,
এইটা আমাদের মানে অবস্থানগত এইটা।
তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের নিরিখেই তারা যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করবে। তার আগে এরা এসে আগে কথাবার্তা বলে গেছে এবং ইচ্ছা প্রকাশ করেছিল। তারপর তারা আজকে লিখিতভাবে দিয়েছে, দিয়ে
তাহলে কি আপনারা প্রধান সিটের জন্য দাবিদার হবেন?
প্রধান সিট তো প্রধান তো চলছে, হয়েছে।
প্রধান তো হয়েছে।
রামপুরহাট থেকে ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news.